Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো আর আমরাও কিন্তু খুব ভালো আছি। Rivana with mom তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে চলে এলাম তোমাদের সাথে একটু শর্ট ভিডিওই আমি তোমাদের সাথে শেয়ার করব বলে একদম চলে এসেছি ছাদে। জানি এই কদিন তোমাদের অনেক অসুবিধা হয়েছে, মানে খুব একটা ভালো করে আওয়াজ শুনতে পাওয়া যাচ্ছিল না, সেই জন্য আমি ছাদে চলে এসেছি। আর জানি না আমার আওয়াজটা কতটা তোমরা শুনতে পাচ্ছ কি পাচ্ছ না। তো অনেকে তোমরা আমাকে অনেক প্রশ্ন করেছো যে দিদিভাই তোমার কোথায় বাড়ি, আমাকে যেমন প্রশ্ন করেছো। তো আমার বাড়ি হচ্ছে উচালনে, আর আমি আমার বাবার বাড়ি হচ্ছে নন্দনপুরে। তো অনেকে আবার প্রশ্ন করেছো যে কেউ কেউ বলেছো যে দিদিভাই তুমি আট ন মিনিটের করে কেন ভিডিও দিচ্ছ, তুমি পনেরো মিনিট করে ভিডিও দাও। জানো তো যখন ভিডিওটা আমি এডিট করি, এডিট করার আগে পর্যন্ত আমার ভিডিও থাকে পনেরো ষোলো মিনিট করেই থাকে, কিন্তু আমি সেটা কমিয়ে পুরো একবারে আট মিনিট কি সাত মিনিট এইরকমভাবে ভিডিও করি। আমি ভাবিনি যে তোমাদের ভালো লাগবে, আমি একটু বেশি বক বক করি, সেটা যে তোমাদের ভালো লাগবে সেটা বুঝতে পারিনি। তো আমি চেষ্টা করব একটু বড় ভিডিও দেওয়ার, যখন তোমরা বলছো অবশ্যই তোমাদের রিকোয়েস্ট রাখার আমি চেষ্টা করব। আর তারপরে আরেকজন বলেছো যে তোমার তোমার দাদা ভাইয়ের সবার ভিডিও আমার খুব ভালো লাগে, তুমি রোজ ভিডিও দেবে। দেখো রোজ ভিডিও দেওয়ারই চেষ্টা করি, কিন্তু কি বলো তো কখনো কখনো হয়ে ওঠে না, কি দেবো ভিডিও দেবো না দেবো, রোজ একই রকম ভিডিও দেবো, তোমাদের ভালো লাগবে কি না সেটাও তো বুঝতে পারি না না ওই জন্য হচ্ছে একটু অন্য রকম দেওয়ার চেষ্টা করি। তো আজকে হচ্ছে তোমাদেরকে বলবো আমার বাবার বাড়ি থেকে আমরা যে এত বছর পরে বাবার বাড়ি গেলাম, তো তো আমাদের আমাকে ওইখান থেকে মানে কি কি জিনিস দিয়েছে সেটাই বলবো। এতদিন আমার যা জিনিস দেখেছো, জুয়েলারি যা দেখেছো, সেগুলো সবই তোমার দাদা ভাই করে দিয়েছিল। আমার বাবার বাড়ি থেকে এতদিন আমাকে কোনো কিছুই দেয়নি গো, তো কোনো কিছু দেয়নি। তোমাদের দাদাভাই আমাকে প্রত্যেকটা জিনিসই ডবল ডবল করে করে দিয়েছিল। আর এখন আমি বাবার বাড়ি যখন গিয়েছি তখন আমার মা বাবারও ইচ্ছা যে আমি আমরা কিছু আমার মেয়েকে দেব বা জামাইকে দেব। সব বাবা মারই একটা ইচ্ছা থাকে, শুধু একটু সময়ের অপেক্ষা থাকে। তো সেটাই হচ্ছে আমার বাবা মা এরপরে আমাকে কি দিয়েছে আর তোমাদের দাদাভাইকে কি দিয়েছে চলো দেখিয়ে দিই তোমাকে। এই যে এইটার মধ্যে আছে তোমাদের দাদাভাইয়ের জন্য, আমার বাবা মা হচ্ছে তোমাদের দাদাভাইকে একটা গলার হার দিয়েছে। জানি না কীরকম আসবে এই এটার মধ্যে, কিন্তু হারটা অনেক সুন্দর। দেখো আশা করি তোমাদেরও ভালো লাগবে। এই যে হার, দাঁড়াও আমি একবার উঠিয়ে দেখাচ্ছি। এই যে ঠিক চেনটা এইরকম, এই যে চেনটা দেখতে পাচ্ছ, এটা তোমাদের দাদাভাইকে দিয়েছে। আর তোমাদের দাদাভাইয়ের গলায় কিন্তু খুব সুন্দর লাগছে। তো চলো এরপরে আমার জিনিসগুলো দেখাই। এই গেল তোমাদের দাদাভাইয়ের আশীর্বাদ করা গিফট। আর এটার মধ্যে আমি আছি, মানে আমি কি বলতো, এসে বাবার বাড়ি থেকে এসে সব কিছু খুলে এক কাছে করে দিয়েছি, এখনও ঠিকঠাক মতোভাবে আমার গুছিয়ে ওঠা হয়নি গো। আর লকারে রেখে আসবো আর কিছুদিন পরে, সেই জন্য ভাবলাম যে তোমাদের সাথে একবার শেয়ার করে দিই, না হয়তো আর শেয়ারই করা হবে না। এই যে আমাকে দিয়েছে, এই যে পলা, মানে পাতের ওপরে দিয়েছে, দেখো এই যে এটা কেমন আসছে ডিজাইনটা আমি ঠিক বুঝতে পারছি না। তো এটাও খুব সুন্দর একটা ডিজাইন। আর আমার হাতে জানো তো, আমার হাতে একটু বড়ই হচ্ছে, এই যে আমার হাতে একটু বড়ই হচ্ছে, মানে এই যে আমি হাতে দুটো পরে রয়েছি শাখা পলা, তার থেকেও মানে এটা একটু বড়। তো যাই হোক, পরে যদি কখনো মোটা হয় হয়ে যাবে হাতে। এই যে এটা ছিল বালাটা, দেখো, মানে এইটা আমার যে দিদিমা বেঁচে ছিল, তো দিদিমার পছন্দ করায় মানে হার, আর তাছাড়া আমার বড় জেঠুর খুব একটা স্মৃতি বলতে পারো, তাও তারা আর এই পৃথিবীতে নেই, সেজন্য আমার এটা আরও পছন্দের। এই যে মারা দিয়েছে, এই যে চাঁদ সীতা দুল, দেখো এটা কীরকম আসছে আমি জানি না। তো এটাও হচ্ছে অনেক সুন্দর একটা ডিজাইন। আর এটা হচ্ছে আগে আগেকারের মডেল বলবো, এটা হচ্ছে চাঁদ সীতা দুল বলে। এটা আমার দিদিমা আর আমার বড় জেঠুর এটা একটা স্মৃতি, কিন্তু তারা আর পৃথিবীতে বেঁচে নেই গো, সেই জন্য এই স্মৃতিটা অবশ্যই আমি রেখে দেবো। কেননা যতই অনেকে বলছে যে এটা পুরনো মডেল বা তোমার তুমি চাইলে অন্য কিছু ভাঙিয়ে করে নিতে পারো, কিন্তু না, আমি পরে যদি পারি তাহলে আমি অবশ্যই অন্য কিছু করে নেব বা অন্য কিছু করার চেষ্টা করব, কিন্তু এটা আমার কাছে থেকেই যাবে, এটা একটা ওনাদের স্মৃতি হিসাবে থেকে যাবে। তো কেমন লাগছে কানেরগুলো জানিও। তো পলা আর এই কানের দিয়েছে, আর আর একটা যেটা দিয়েছে সেটা হলো গলার হার। তো গলার হারের কথাটা বলি, তোমাদের দাদাভাইকে যেটা দিয়েছে ওটা তো তোমাদের দাদাভাইয়ের, আর আর রিভানাকেও একটা দিয়েছে, ওর মামা ওকে করে দিয়েছিল। তো রিভানারটা আমার কাছে এখন আনা হয়নি, কেননা সব জিনিসগুলো আমি তোমাদেরকে বললাম না যে আমার এখন এদিক ওদিক হয়ে রয়েছে, কিছু লকারে আছে আর কিছু আমার কাছে রয়েছে। তো মায়ের বাড়ি গিয়েছিলাম তখন পরে গিয়েছিলাম। আর এখন তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি হারটা। এটা এই যাচ্ছে আমার হার, মানে খুব সুন্দর, এটাও একটা ডিজাইন দেখো, জানি না কতটা দেখতে পাচ্ছ। এই যাচ্ছে আমার হারের ডিজাইন। তো এটাও একটা খুব সুন্দর ডিজাইন, তো এটা একটু বেশি ওজন আছে, তো এটাও আমার খুব পছন্দ হয়েছে। আর এটা জানো, এটা হচ্ছে আমার বাবা, আমি যখন আমার বিয়ে হয়নি তখনই আমার বাবা আমার জন্য করে রেখেছিল। তো এই ছিল আমার হচ্ছে সোনার কালেকশন বলবো। তো কেমন লেগেছে অবশ্যই জান, আর আমার জিনিসগুলো আর তোমাদের দাদাভাইয়ের গলার হারটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। শুধু তোমাদের জন্যই রিকোয়েস্ট ছিল, আর বা পরে যদি কখনো তোমাদের মনে হয় যে কি দেখাবো না দেখাবো, সো সেই জন্যে ভিডিও করা। তো চলো সবাইকে বলে দিই টাটা, বাই বাই।